আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের কাছে বর্তমানে কী গাড়ি গাড়ি কালেকশন আছে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো ফার্স্টে আমাদের কাছে একটা আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার উনিশ বিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার করা। টাঙ্গাইলের নাম্বার দুই হাজার উনিশ বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা। এবং কি সিবিএস, বড় হাইড্রোলিক, এটা হলো বড় হাইড্রোলিক সিবিএস। তো এটা কাগজের ডেট ফেল আছে, আপনাদের রেনু করে নিতে হবে। একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙাচোরা, লিক টিক, ঘষা মাঞ্জা এরকম কোনো কিছু নাই। ট্যাঙ্কিও একদম চকচকা ফ্রেশ অবস্থায় আছে। তো এই গাড়িটা যার নিতে যান পেয়ে যাবেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা, মোটামুটি একদম ফিক্সড প্রাইস। এক লক্ষ দশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, একদমই চমৎকার fresh condition Discover one twenty five. এবং কি সর্বোচ্চ কালারের গাড়ি এটা, এবং কি সর্বোচ্চ ফেভারিট মডেল। তারপর আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড আছে, দশ বছরের কাগজ করা, টাঙ্গাইল নাম্বার, এটাও একদম ফার্স্ট পার্টি, দশ বছরের কাগজ করা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো ট্যাঙ্কি লিক মিক ভাঙাচুরি এরকম কোনো কিছু নাই, কোনো ঘষা মাঞ্জা ফাটা ফোটা এরকম কোনো কিছু নাই। তো আপনারা অনলি পঁচাশি হাজার টাকা হলে আপনারা এই ডিসকভার হান্ড্রেড গাড়িটা নিতে পারবেন, দশ বছরের কাগজ করা, দামাদামি সুযোগ আছে। তারপর আমাদের কাছে দুই বছরের ডিসকভার হান্ড্রেড গাড়িও আছে, অনলি সত্তর হাজার টাকা, একদম চমৎকার fresh condition, Tangail number, first party, only সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ডিসকভার হান্ড্রেড। তারপর আমাদের কাছে আছে পালসার, একদম নিউ কালেকশন, দুই হাজার তেইশের মডেল, গাড়িটা কালকে তোলা হয়েছে। Pulsar double disc, double channel A B S এবং কি টাঙ্গাইলের নাম্বার করা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক এবং ডাবল চ্যানেল এবিএস, কোনো লিক টিক ভাঙ্গা ভুঙ্গা ভাড়া চোরা ঘষা মাঞ্জা এরকম কোনো কিছু নাই, কাগজপত্র আপডেট আছে। তো আপনার এই গাড়ি নিতে পারবেন অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কাগজপত্র update, double disc, double channel A B S. তারপর আমাদের কাছে টিভিএস রেডিয়ন আছে, পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, টিভিএস রেডিয়ন, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ টাগ কোনো কিচ্ছু নাই। তারপরে অনলি সত্তর হাজার টাকায় আমাদের কাছে আছে আরটিআর, অন টেস্ট অবস্থায় আছে, দুই হাজার পনেরো ষোলোর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি সত্তর হাজার। তারপরে অনলি পঁচাশি হাজার টাকায় আমাদের কাছে আছে দশ বছরের কাগজ করা টিভিএস অ্যাপাচি আরটিআর, দশ বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি পঁচাশি হাজার টাকা। তারপর আমাদের কাছে আশি হাজার টাকায় আছে দুই বছরের কাগজ করা পনেরো ষোলোর মডেল আরটিআর। যাদের লাগে অতি দ্রুত যোগাযোগ করুন, সবগুলা গাড়ি ফ্রেশ মোটামুটি এবং কি নাম্বার করা অন টেস্ট সবই আছে। তারপর অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন টাঙ্গাইলের নাম্বার করা, তাও আবার দশ বছরের কাগজ করা Yamaha F Z S version two, তাও ডাবল ডিস্ক, সামনের চাকার কন্ডিশন, হেডলাইট একদম super fresh condition, engine untouch থাকবে। সবগুলো গাড়িরই মোটামুটি ইঞ্জিন আনটাচ থাকবে। তো এই গাড়িটা পিছনের চাকার কন্ডিশন। তো দশ বছরের কাগজ করা গাড়িটা আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে খুবই ভালো কন্ডিশনে ঢাকা মেট্রো নাম্বার করা, মালিক টাঙ্গাইলের, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, অস্থির লেভেলের অস্থির কন্ডিশন গাড়ি এটা, খুবই ভালো কন্ডিশন, মানে খুবই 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 ভালো কন্ডিশন। তো এই গাড়িটা আপনারা এক লক্ষ দশ হাজার টাকা হলে নিতে পারবেন। টাঙ্গাইলে ঢাকা মেট্রো নাম্বার, একশো ষাট সিসি আরটিআর, অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশন গাড়ি। তারপর আমাদের কাছে আছে ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা দুই হাজার বিশের মডেল আরটিআর এবং কি টাঙ্গাইলের নাম্বার করা, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে আছে একশো ষাট সিসি আর আরটিআর আরেকটা আছে, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, অনলি আটানব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, চমৎকার ফ্রেশ কন্ডিশন। তারপরে বাইশ তেইশের মডেল আরটিআর আছে অন টেস্ট অবস্থায়, ভুয়াপুর শোরুমের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে আরটিআর, এটাও বিশ একুশের মডেল, ঘোড়া মার্কা, এটাও প্রাইসও থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার করা। তারপরে অনলি আশি হাজার টাকা প্রাইস থাকবে এটার, টাঙ্গাইলের নাম্বার করা। টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা হলো গ্রিন কালার, এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ আশি, এক লক্ষ না মানে শুধু আশি হাজার টাকা। তারপর আমাদের কাছে খুবই কম প্রাইসে ফোর বি আছে, সিঙ্গেল ডিস্কের ফোর বি এবং কি অন টেস্ট অবস্থায় আছে, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, চাকা চুকার কন্ডিশন অনেক ভালো আছে। তো আপনারা অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এই ফোর বি নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। তারপর আমাদের কাছে পালসার আছে, আমরা একটা হালকা সার্ভিসিং করে দিতেছি, গাড়িটা আনা হয়েছে। তো আজকে দুইটা পালসারের গাড়ির সার্ভিসিং করা হয়েছে, তো রেডি করা হয় নাই। আমরা যে আমাদের যে গাড়িগুলো আসে আমরা মোটামুটি চেষ্টা করি মোটামুটি একটা হালকা পাতলা সার্ভিসিং করে দেওয়ার। তারপর আমাদের কাছে দুই হাজার একুশের মডেল শোলাইট Pulsar double disc on on test অবস্থায় আছে, প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড ফিক্সড প্রাইস এক লাখ পঁচিশ হাজার। একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো লিক টিক জং টং ভাঙাচোরা এরকম কোনো কিছু নাই। তারপর আমাদের সুজুকি এফআই ডিস্ক গাড়িটা পঁচিশের মডেল ছিল, গাড়িটা বিক্রি হয়ে গেছে, গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে। তারপর সুজুকি মনোটন থাকবে দুই হাজার চব্বিশ মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা। সুজুকি টাঙ্গাইলের নাম্বার করা, অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা প্রাইস থাকবে। আর আমাদের কাছে একটা অ্যাভেঞ্জার আছে দুই হাজার বাইশের মডেল, টাঙ্গাইলের নাম্বার, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট, প্রাইস থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। Double disc, single disc, double channel A B S, টাঙ্গাইলের নাম্বার, কাগজপত্র আপডেট, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো আপাতত এই কিছু গাড়ি আছে, তো বাইরেও আরও অনেক গাড়ি আছে, সেগুলো সময় স্বল্পতার জন্য দেখাইতে পারলাম না।
কিছু কিছু গাড়ি কাজকাম চলতেছে। তো এই এইগুলো গাড়ির মধ্যে যাদের যে গাড়ি পছন্দ আপনারা সিঙ্গেল ভিডিও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার imo WhatsApp number zero one seven eight six zero two zero seven one two, এই নাম্বারে ফোন দিলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ সব পেয়ে যাবেন। এবং কি আপনারা সিঙ্গেল ভিডিও বা সিঙ্গেল ছবি বা ভিডিও কলে আপনারা যেভাবে চান সবভাবে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং কি আমি মধু বিক্রি করে থাকি, অরিজিনাল একশো পার্সেন্ট খাঁটি মধু, এক হাজার টাকা কেজি, যাদের লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।